Hello everyone, good morning. তো আজকে holi আর আমি ব্লগটা শ্যুট করছি। ভাবলাম যে আমার ফোনে স্টোরেজ থাকে না, কিন্তু ভাবলাম যে যে করে হোক খালি করে এটাকে করতেই হবে। আমি চাচ্ছি রোজ একটা করে ব্লগ শ্যুট করে ঢালি, বাট হয়ে উঠছে না। তো যাই হোক, ধীরে ধীরে হবে। তো এখানে আমি বানাচ্ছি চিকেন। এখানে ছশো গ্রামের একটু বেশি চিকেন আছে। তো এখানে টমেটো, হলুদ, লবণ আর তেল। তেলটা একটু আমি বেশি পরিমাণেই দিই। তো দিয়ে এটাকে পুরো মেখে নিব, মেখে রেখে দিব, মানে ম্যারিনেট করে রেখে দিব।
আজকে তো holi, তো আমার তরফ থেকে সকলকে জানাই হ্যাপি holi। আশা করি তোমরা অনেক ভালোভাবে এটাকে এনজয় করবে। আজকে যেমন ফার্স্ট ডে, মানে ফার্স্ট ডে বলতে গেলে এখানে আমি জানি না, তো লেগে গেছিলো পূর্ণিমা তো কাল থেকেই, তো সবাই বলছিল যে আজকে আর নাকি আগামীকাল দুদিন বানাবে। তো যাই হোক, তো আমার কি, আমার তো কাজ আছে, প্লাস একটু টাইম সবার সাথে নেমে যাব, দেখিয়ে দিব, তোমাদের সাথে শেয়ার করবো ভাবলাম। তার জন্য কালকে রাতে অনেক খাটাখাটনি করে যত ভিডিও ছিল সব এডিটিং করে আমার স্টোরেজটাকে, ফোনের স্টোরেজটাকে খালি করলাম। আর এখানে দেখো পুজো দিব স্নান টান করে। তো আগে আমি রান্নাটা শেষ করে নেব, চিকেন আর রাইস করবো, বেশি কিছু করবো না, কারণ সবাই আজকে বেশিরভাগ বাইরেই খাবে, যেমন হাজব্যান্ড বাইরে খাবে বলেই গেল। তো অল্প একটু ভাত করে নিব আমার জন্য, আর লিয়ার লা মেয়েও তো নেই, যাই হোক করে রাখি, খেতে তো অ্যাটলিস্ট আমি আছি, আমাকে তো খেতেই হবে সকালে দুপুরে যাই হোক। আর রাতে যখন সবাই এক জায়গায় হবে, কে খাবে কে না খাবে, বাই চান্স যদি কেউ খায় তখন আবার সমস্যা, কে কোন হালে থাকবে তার কোনো ঠিক নেই। আর মানে কেউ যদি গেস্টও এসে যায় ফট করে, হয়তো ভাই আসলো বা কেউ আসলো, তো তাকে অ্যাটলিস্ট আমি দিতে পারবো, ওটার জন্য হয়ে যাবে, কারণ আমি বসিয়ে ফেলছি, করতে হবে। আর হচ্ছে মেন কথা যেটা, সেটা হলো যে এটা করে আমি কি করবো, বাড়ির যত কাজ আছে সমস্ত কিছু করে আমাকে যেতে হবে শপে। টোয়েন্টি সেভেন্থে আমার একটা বড় অর্ডার আছে, সেটা তো সেটার কিছু কাজ আমি পরশু করেছি, কালকে করেছি, আবার আজকে করব, আবার আগামীকালকে অলমোস্ট ডান করে রাখবো। তারপরে যে টুকটাক ডেকোরেশনের কিছু থাকবে সেটা আমি একেবারে টোয়েন্টি সেভেন্থেই আমি করব, করে আমাকে সন্ধেবেলায় কেকটা ওই পার্টিতে গিয়ে অ্যারেঞ্জ করতে হবে। তো ওগুলো আমি সব চেষ্টা করবো শেয়ার করার, কারণ এই ভিডিওগুলো যে হচ্ছে এগুলো যদি আমি টাইম না পাই এডিটিং করার, তো এগুলো স্টোরেজ হয়ে যাবে, মানে ফুল হয়ে থাকবে। তো নেক্সট এগুলো ডিলিট না করা অবধি আমি আবার সেগুলো করতে পারবো কি না জানি না। তো আমি চেষ্টা করবো আমার করার, যদিও না হয় শর্টে তো তোমরা দেখতেই পাবে। আর ইনস্টাগ্রামে যদি তোমরা ফলো করো তাহলে ইনস্টাগ্রামে আমি ডিজাইন মেকিং না দেখালেও কী বানিয়েছি সেটা আমি শেয়ার করে দিই, সেই ভিডিওটা শেয়ার করি। তো তোমরা ওখানেও আমাকে ফলো করতে পারো, at the rate Lakshmi Saha.
six three six nine at the rate Lakshmi Saha three six nine. তো ওখানেও তোমরা ফলো করতে পারো। যে যে ভিডিওগুলো মানে আমি ইউটিউবে দেখাই না, হয়তো খুব সুন্দর একটা কেক বানালাম, সেটা আপলোড করা হয় না, তো ওখানটাতে আমি করে দিই। তো পেঁয়াজ, রসুন, শুকনো লঙ্কা আমি কেটে নিচ্ছি ধীরে ধীরে। তো সেগুলোকে কেটে পেস্ট করে নিব। টমেটো, পেঁয়াজ, পেঁয়াজটাকে কুচি করে কেটে আমি মাংসের সাথে মেখে নিব। আমি দেখাচ্ছি কীভাবে বানাবো মাংস। মাংসতে একটু তেল আমি বেশি দিই, কারণ আমার বাবা বলে, আমার বাবা খুব ভালো মাংস রান্না করে, তো আমার বাবা বলে যদি তেলটা মানে ঠিক মতন না পড়ে তো মাংসটা ভালো মতন কষে না, আর মশ মানে মশলা কষে না, মশলাটা ঠিক মতন না কষলে মাংসটা সত্যি আমি খেতেও পারি না আমি নিজেও, কারণ ছোটো থেকে ওইভাবে খেয়ে অভ্যস্ত, আমি পারিও না। মাংস ভালো না হলে আমি একদম খেতে পারি না মাংস। আর যদি কালারটাও ঠিক না থাকে, মানে যেমন আমরা শুকনো লঙ্কা দিয়ে আমার বাপের বাড়িতে বানানো হয়, তো ভীষণ একটা সুন্দর একটা টেস্টও হয়, প্লাস কালারও আসে সুন্দর, আর বোঝা যায় না। আর যদি ওই সাদা প্যাঁচটা প্যাঁচটা চিকেন থাকে, মানে দেখা যায়, খেতে একটু কেমন লাগে। তো এখানে আমি মশলা নিয়ে নিয়েছি, রসুন, শুকনো লঙ্কা, দুই একটা কাঁচা লঙ্কা, জিরা আর আদা। এটাকে পেস্ট করে মাংসের সাথে একবার মিক্স করব, আর পেঁয়াজ কুচি করে কেটে মাংসের সাথে মিক্স করব। তারপরে কড়াইতে দিয়ে দিব, মানে কিছু না, সম্বার টম্বার এসব কিছু না, অনেকে দেয়, তো জিরা সম্বার দিতে দেয়, দিতে পারো তোমরাও, ওটার একটা আলাদা ফ্লেভার আসে, আলাদা টেস্ট আসে। আর এইভাবে যেটা আমি করছি এইভাবে আলাদা একটা ফ্লেভার আসে, তো এটা ভীষণ টেস্টি লাগে। আমার বাবা খুব ভালো মাংস রান্না করে, আমি তোমাদের সাথে শেয়ার করবো আমার বাবা কীভাবে মাংস রান্না করে। একটা আমি ভিডিও বানিয়েছিলাম, এখনও আমার মোবাইলে আছে গ্যালারিতে, এডিটিংও করা কমপ্লিট, সব কমপ্লিট, শুধু আমি ঢালতে পারিনি। আর এটা অনেক পুরনো ভিডিও, তো যদি পারি তো আমি সেটা ঢালবো, কিন্তু ওটা তো প্রপার দেখানো হয়নি বোধহয় ওই ভিডিওতেও।
তো পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে নিব, আর এটাও আমি চিকেনের সাথে মিক্স করে দিব। আমি সমস্ত কিছু মশলা আর এগুলো পেঁয়াজ সমস্ত কিছু একসাথে মেখে নিয়ে চিকেনটাকে একবারে বসিয়ে দেব। তো এই পদ্ধতিটা একবার ট্রাই করে দেখবে, ভীষণ ভালো লাগে। আর কিছুই করব না তেমন, শুধু রাইস আর চিকেন, কারণ বাড়িতে তেমন কেউ নেই। ছেলে মেয়েরা মামা বাড়িতে holi খেলতে চলে গেছে, কারণ আমি চলে যাব আমার মতন ফ্রেন্ডদের সাথে। হাজব্যান্ড অলরেডি চলে গেছে মর্নিংয়ে উঠেই ওর বন্ধুদের সাথে। তো বাচ্চা আর ছেলে তো আগে থেকে এক্সাম শেষ হওয়ার পরেই চলে গেছে মামা বাড়ি। তো বাচ্চা মানে মেয়ে আর কার সাথে খেলবে, তো আমার বোনের মেয়েও ওখানে যাবে, তো ওরা মিলে ওদের গ্রুপ ওরা এনজয় করবে।
তারপর দেখো মাংসটাকে পুরো আমি সুন্দর করে মশলা, যেটা বাটা মশলা ছিল ওটাও কেউ মিক্স করে দিয়ে, এত সুন্দর কালার, এত সুন্দর লাগছে এখনই সত্যি। তারপরে ধীরে ধীরে না কড়াইতে দিয়ে ধীরে ধীরে এটাকে কষিয়ে কষিয়ে অনেকটা পরিমাণ জল দিয়ে দিব, মানে এই চিকেনটা তো দিব, তারপরে যে মশলাগুলো লেগে থাকবে সেগুলোকে পুরো জল দিয়ে ধুয়ে কড়াইয়ের মধ্যে ঢেলে দিব একেবারে। দেখো অনেকটা পরিমাণ জল দিয়ে দিয়েছি।
এই দেখো কতটা পরিমাণ জল দিয়ে দিয়েছি,
আর এই চিকেনটাতে না ঝোল না দিলেও বেশি ভালো, মানে না দিলে বেশি ভালো লাগে।
অনেকটাই জল।
তো একবারে এতটা পরিমাণ দিয়ে এটাই ধীরে ধীরে কষানো হবে, সেদ্ধও হবে চিকেন, আর জলটাও প্রায় শুকিয়ে ঘন হয়ে যাবে।
এটা ঢাকা দিয়ে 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 জিনিসটাকে কষিয়ে নিব, ভালো করে আগে মিক্স করে নিই। হলুদ যে কতটা হলো কে জানে, কমই না পড়ে।
বেস্ট হয়, বেস্ট।
এদিকে ভাতও হয়ে গেছে।
ভাতও আমার হয়ে গেছে। এইভাবে ঢাকা দিয়ে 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 এটা আমার থার্ড টাইম নাড়া দিচ্ছি। তো বারবার আর সেম জিনিস কি দেখানো, তো এটা আমি বলে দিলাম এটা থার্ড টাইম ছিল। এরপরে আরও অনেকগুলো যতক্ষণ না জলটা শুকাবে, দেখো এই এরকম লেভেলে আসবে। আর তেলটা দেখো অনেকটাই ছেড়ে দিয়েছে, মোটামুটি আরও ভালো মতন ছেড়ে দিবে। এই এর পজিশনে উনানের আঁচটা একদম ধিমে করে দিতে হবে। দেখো এখন এরকম হয়ে গেল, মানে একদম মানে কারেক্ট একটা কনসিস্টেন্সিতে চলে আসলো। তারপরে ওই বাটাবাটি করার ইচ্ছে নেই, তো এইভাবে গুঁড়ো মশলা, গুঁড়ো গরম মশলা আর গোটা গরম মশলা জাস্ট এলাচগুলো ফাটিয়ে দিয়ে দিয়েছি। তো মাংস আমার ডান। দেখো তেল পুরো একদম উপরে চলে এসছে, একদম কষা মাংস রেডি।
তো আমার রান্না কমপ্লিট। দেখো চিকেন একদম কি সুন্দর চিকেন, ভীষণ টেস্টি লাগে। আমি আমার যত বোন আছে, মানে চারজন, একজন তো অত পারে না, তো আমরা চার পাঁচ বোন আমরা, তো তার মধ্যে চারজনই যেভাবে রান্না করি বাবার শেখানো, তো মানে মাংসটা আমরা বাবার মতন করে বানাই, বাবা যেভাবে বানায় ঠিক ওইভাবেই বানাই। তার মধ্যে দুই একজন নিজের মতন করে একটু একটু চেঞ্জ করে, বেশি না একটু। যেমন লাস্টে আমি কে আর বাটাবাটি করতে যাবে, তো আমি গুঁড়ো মশলা দিয়ে দিলাম আর একটু এলাচটাকে ফাটিয়ে দিয়ে দিলাম, দারচিনি আর গোটা গোটা গোটা, তো এরকম করে স্মেলটা চলে আসে মোটামুটি। আমার বাপের বাড়িতে তো পুরো বেটে সুন্দর করে দেয়। তো আমি এখন স্নান করতে যাব, স্নান টান করে পুজো দিতে হবে, ঠাকুরকে রং দিতে হবে, তো স্নান করে আমি পুজো দিয়ে নিব, তারপরে যাব শপে। না সরি শপে না, শপে যাব, গিয়ে কেকগুলো যেগুলো বানাচ্ছি ওগুলোকে রেখে দিব। সাথে কিন্তু আমার কেকও বেক হচ্ছে, তো কেকগুলো আমি দেখিয়ে দিব তোমাদেরকে একটু পরে। তো আমি কেকগুলোকে রেখে একটু শাড়ি উড়ি পরে, মেয়েরা ধরেছে মানে ফ্রেন্ডরা, যে না আসতেই হবে আসতে হবে, সামনে একটা প্রোগ্রাম আছে, বা আমি পুজোটা একটু দেখিয়ে দিব যতটা আমার মনে থাকবে ফোন ধরার কথা। মেইন আমার ফোনটা ধরার কথা, ভিডিও করার কথা মনে থাকলেই হলো। দেখো এখানে দুটো কেক বেক হচ্ছে, আর এখানে বেক হচ্ছে, চারটা বাটি বসানো আছে, তো দুটো মেশিনই অন আছে। তো এই দেখো আমার ঠাকুর ঘর, তো আমি এইভাবে মহাদেবকে সাজিয়েছি, দেখো এইভাবে করে মহাদেবের আসনটা সাজিয়েছি, মানে ইউটিউব থেকে আইডিয়া নিয়ে আমি করেছি, যারা আর কি করেছে ওইভাবেই করেছি। তো এখন আমি স্নান করতে যাই, স্নান করে আমি পুজোটা দিই। ঠাকুরের জন্য আমি নিয়ে এসেছি প্রসাদ, লাড্ডু আর ফুল। এটা কিন্তু ঠাকুরের জন্য, ভেবো না যে তোমাদের না জানি পা মোছা বা কোনো কিছুতে আমি ঠাকুর, এটা জাস্ট আমি নতুন কিনে আমি এটা ঠাকুরকে এভাবে, ঠাকুরের আসনটাকে এভাবে সাজাবো বলেই কিন্তু আমি এটাকে রেখেছি। হ্যাঁ, আর এ দেখো এখানে নিয়ে এসেছি আমি holi, মানে হাজবেন্ড নিয়ে এসছে, আমি ওর থেকে নিয়ে নিয়েছি দুটো, অনেকগুলো নিয়ে এসেছিলো। আর এখানে ঠাকুরের ঘি মধু, এটা আমার মহাদেবের জন্য এই সাইডটা, তো এইভাবে আমি করে রেখেছি। এবার আমি স্নান গিয়ে স্নান করে পুজো দিব। বাসন তো বাসনও মেজে রেখে দিয়েছি, জাস্ট জলটা ভরে পুজো দিব। দেখো আমি খাবার নিয়ে নিয়েছি, আর কতটা চিকেন নিয়ে নিয়েছি। আমি আমার মতন করে চিকেন বানালে আর টেস্ট হলে আমি অনেকটা খাই। তো আমি যেভাবে খাওয়া আরম্ভ করেছি না, আমি এইভাবে কিন্তু খাই না, তাও তো আজকে একটু ভাতটা কমে নিয়েছি, এর থেকেও কম আগে আমি খেতাম, জাস্ট এতটুকুনো রাইস থাকতো আমার, আর তার সাথে আমি যতটা চিকেন খেতাম খেতাম, যদি আমি এতটা চিকেন খেয়ে নিতাম, কিন্তু রাইস একদম কম থাকতো। সেখানে আমি এরকমভাবে খাওয়া আরম্ভ করে দিয়েছি। এরকমভাবে খেলে আমি বেশি দিন না, পাঁচ ছয় দিনে ফুটবলের মতন মোটা হয়ে যাব। তো ঠিক আছে, একটু করে নিই, একটু মোটাটাকে মোটা পাটাকে একটু এনজয় করে নেওয়ার পরে আমি আবার হচ্ছে একটু স্লিম হয়ে যাব। একটু ডায়েট করলেই আমার হয়ে যাবে, মানে ভাতের পরিমাণটা কমিয়ে দিলেই হয়ে যাবে। তো ওভাবে করেই করে নিব, অসুবিধে নেই। দারুণ হয়েছে মাংস, দারুণ। একবার ট্রাই করে নিবে। আমি আমার বাবা যেভাবে বানায় আমি ওর সেমই, তো আমি বাবার করাটা আরেকবার দেখিয়ে দিব। ও ভাই, মেশোর ওইটা আমাকে ঠিক করে দে তো।
দে।
ওই যে দেখ না, কয়েকটা জিনিস অর্ডার দিব, ব্যাংক এত প্রাইস দেখায়, এত প্রাইস দেখায়, হাজার পনেরোশো টাকা এক্সট্রা দেখাচ্ছে, বুঝলি? বুঝতেই পারতেছি না। কই তুই?
এই দেখে আছে।
নিয়ে যা। এ থার্টিটাতে আছে দেখ, ওইটাতেও আছে, একই অ্যাকাউন্ট। ও হয়েছে কি, আমি দুইটা তিনটা জিনিস অর্ডার দিব, কয়দিনে আসবে রে ভাই?
পাঁচ থেকে সাত দিন।
হুম,
হুম।
দু তিনটা জিনিস অর্ডার দিব, পারতেইছি না।
তোমাদের রান্না করতে করতে বলতে বলতে আমার খাওয়া মানে আমার খাওয়া হচ্ছিলো, খেতে খেতে ভাই আর আমার ছেলে চলে এসছে। আমার মন বলছিলই কি আসবে ভাই, তো ওকে আমি খেতে দিয়ে দিলাম। এখানে ও চিকেন দিয়ে ভাত খাচ্ছে আর আমার সাথে গল্প করে যাচ্ছে। আর আমি রুটি বানাবো ছেলের জন্য। তারপর দেখো স্নান করে আমার পুজো দেওয়াও কমপ্লিট। কি সুন্দরভাবে আমার ঠাকুর রঙে গেছে রঙে।
আমি ঝুমকা পরবো আর লিপস্টিক লাগাবো, বাস এটাই আমার মেকআপ। তো দেখি ঝুমকা, আমি ঝুমকো কিনে রেখেছিলাম, এই যে পেয়ে গেছি মাল্টি কালারওয়ালা ঝুমকা। টুন টুন। চলো আমি রেডি হয়ে নি। ভাবছি মুখে একটা কিছু মাখিয়ে নিই, তাহলে ও কি কি হবে। হুম, একটু ভালো লাগছে না। দেখলে মেকআপ করতে কত টাইম লাগে, কত টাইম লাগে। জাস্ট লিপস্টিক লাগাও, ঝুমকা পরো, ড্রেস পরো, ফিনিশ। এইভাবেই মেকআপ হয়। দেখি দেখি কি পার্সেল আসলো।
এমন আমি দিব না, আমি দিব না।
এই রেডি।
জন্য কেক আমার রেডি হয়ে গেছে, তো এগুলো নিয়ে যাব শপে। আর রুটি এদিকে হয়ে গেছে, তো চলো ছেলেকে আমি এখন খাবার দিয়ে নিই।
বাবা তিনটা রুটি দিব কি দুইটা?
ওকে খাবার দিয়ে আমি বেরিয়ে যাব, ওরা যাবে কিনা আমি জানি না।
হ্যাঁ
তো এ শুধু খায় মাংসর ঝোল, মাংস খাবে না, মাংসের ঝোল আর আলু খাবে। আলুটা দিতে আমি ভুলে গেছিলাম, পরেও চেয়ে নিল, যাই হোক। তো মাংসের ঝোল দিয়ে ও রুটি খাবে, ওর ভাত খায় না, মাংসের ঝোলের সাথে আবার ভাত খাবে না, রুটি লাগবে মাংসের ঝোলের সাথে আলু দিয়ে, ঝোল দিয়ে রুটি দিয়ে। তো ওর খাবার খুবই সিলেক্টেড কিছু খাবার থাকে যেগুলো ও খায়, আদার্স জিনিস ও মানে ওরকমভাবে খায় না, ওকে খাওয়ানো বহুত হ্যাপা।
কি রে, হ্যাপি holi।
তো এখানে আমার দেওরের দুটো ছেলে খেলা করছে।
চুড়িদার পরেছিলাম, সেটাতে হবে না, ফ্রেন্ডরা বললো শাড়ি পরতে হবে, তুই বসন্ত উৎসবে কেন তুমি চুড়িদার পরে যাবে? চুড়িদার কালকে হোলি খেলার সময় পরবো, আজকে তুমি শাড়ি পরো। তো আবার ড্রেস চেঞ্জ করে শাড়ি পরে নিলাম। কেমন লাগছে?
তো যাওয়ার জন্য রেডি, আমি অলরেডি বেরিয়েও গেছি, আর এখন ফ্রেন্ডদের জন্য ওয়েট করছি, ওরা আসুক। বেরিয়ে গেছি আমি। আর এই যে আমাদের এখানকার প্রোগ্রাম, এটা নিয়ে তিন বছর এদের প্রোগ্রাম কন্টিনিউ চলছে। এই যে আমার পাগল ছাগল বন্ধুরা, আমরা সবাই মিলে এখানে এখানে ভিডিও বগেরা একটু এনজয় করে নিলাম। হোলি রং টং লাগানো হলো, তারপরে আমরা অন্য জায়গায় কত জায়গায় বেরোইছি প্রোগ্রাম দেখতে। একবার নবাঙ্কুরে, শিলিগুড়ি, এখানে মানে আমি তো শিলিগুড়িতে থাকি, তো নবাঙ্কুরে গিয়ে ঘুরে আসলাম। এটাও আমার আরেকটা ফ্রেন্ড, তো নবাঙ্কুরে গিয়ে ঘুরে আসলাম। আর তারপরে আমরা বেরোবো আরেকবার শিলিগুড়ি স্কুলে। তো এখন আমরা নবাঙ্কুরে যাচ্ছি। এই রাস্তাতেই অনেক রকমের রিলস বাগেরা বানিয়ে নিয়েছি। তো এই মজা, অনেকটাই মজা হলো আজকে, জানি না কালকে কি হবে। এবার আমরা শিলিগুড়ি স্কুলের দিকে রওনা, পুরো ভূত, এবার পুরো ভূত।
বাপরে, কোন সামনে দিকে গেলে এমন ভাবে হয়ে যায় যে
লাল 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 হো গয়া পুরা। এবার লাগাইছে রং, এ তোকে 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 ভালো রংটা লাগাইছে, কি সুন্দর ভালো লাল লাগাই দিয়েছে আমাকে, দেখ তো বত্রিশ রং লাগাই।
ভালো রং,
সমস্ত কিছু ঘোরাফেরা কমপ্লিট করে শপে এসে আমি কেক বানালাম। তারপরে সন্ধ্যাবেলা বৃষ্টি শুরু হয়ে গেল, পাথর পড়ছে রীতিমতন বড় বড় পাথর। তো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye.